Yo, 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 yo. চায়ের কাপে তুফান তুলে বলছে পাড়ার দাদু, জনকল্যাণ পার্টির নাকি আছে কোনো জাদু। ওরে ভজ হরি, ওরে মজি শোন রে দিয়ে কান, ভোটটা দিবি এবার শুধু জনকল্যাণ। <laughs>
প্রথম অন্তরা।
অন্যরা তো এসে বলে দিয়ে দেব পাহাড়, ভোট ফুরালে চেনে না কেউ, পায় না খুঁজে আহার। জনকল্যাণ পার্টির কথা একটু অন্যরকম, মিথ্যে কথায় পটু ওরা আসলে একদম কম। চপ সিঙ্গারা বিলি হবে, হবে গরম চা, ভোটের পরে প্রার্থী দেখা আর পাবে না।
প্রায় দশ লক্ষ লোক নিয়ে নারায়ণগঞ্জের মাটি সমাজ।
অন্তরা, অন্তরা। রাস্তা হবে কাচের মতো, হাঁটলে পিছলে পড়বে, এমন প্রার্থীর প্রেমে বলো কার না মন ভরবে। পুকুর হবে সাগরের মতো, রাস্তা হবে নদী, স্বপ্ন দেখতে বাধা নেই ভাই যদি যেতে ওরা যদি। বইয়ের হাতের বেলুন নিয়ে প্রার্থীর গলায় মালা, ভোটের জোরে কাঁপছে শহর, হচ্ছে কানে তালা। সে অংশন মাছরাঙা কি চড়ুই পাখি, যাই হোক মোদের মার্কা, অন্য দলের প্রার্থীরা সব দিচ্ছে এবার টেক্কা।
Let's focus on the key point here.
হাসি মুখে ভোটটা দিয়ে ঘরে চলো ফিরি, যে তারপরে প্রার্থীর দেখা মিলবে লটারিতেই কি। হেসে খেলে ভোট দিন, নেতার নৌকায় ভোট দিন, যে কপালে থাকে হবে, যদি কপালে থাকে ভাই, যদি কপালে থাকে ভাই, যদি কপালে থাকে ভাই, যদি কপালে থাকে ভাই, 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 ভাই।
বর্তমান বাড়ি কেরানীগঞ্জ, আমি ঢাকার লোক, কিন্তু নারায়ণগঞ্জের প্রতি আমার যেই মহব্বত, আপনারা জানেন আমার নানা বাড়ি এলাকা নারায়ণগঞ্জ। প্রায় দশ লক্ষ লোক নিয়ে নারায়ণগঞ্জের মাটি সমাবেশ দেওয়া হবে। প্রয়োজনে হেলিকপ্টারে করে সেইখানে যাবো, কিন্তু আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যানের সেখানে যেতেই হবে। পার্টির এমপি প্রার্থী সুজন শেখ, সে আসবে নারায়ণগঞ্জের মাটিতে, নারায়ণগঞ্জ কাঁপবে, জনকল্যাণ পার্টি কাঁপাবে, কিন্তু জনকল্যাণ পার্টির নেতৃত্বে জনকল্যাণ কাজ দেখেই সন্ত্রাসীরা কাঁপবে সেই বলে। এবং সুজন শেখকে নারায়ণগঞ্জ সমগ্র জেলার নেতৃত্বে, নারায়ণগঞ্জ আমার নানা বাড়ির এলাকা, নানি বাড়ির এলাকা, আমার জন্ম নারায়ণগঞ্জের ফতুল্লায়, আমি সেইখানের লোক, আমার জন্ম ফতুল্লায়, আমার দাদা বাড়ি মুন্সিগঞ্জ, আমার নানা বাড়ি নারায়ণগঞ্জ, আমার বর্তমান বাড়ি কেরানীগঞ্জ। আমি ঢাকার লোক, কিন্তু নারায়ণগঞ্জের প্রতি আমার যেই মহব্বত, আপনারা জানেন আমার নানা বাড়ি এলাকা নারায়ণগঞ্জ।